চলে এসেছি অনেক সুন্দর ওয়াচ টাওয়ারে। খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ।
সবারই ভিডিও করে। হ্যাঁ আন্টি, এবার ভাবি কই? ভাবি, ভাবি ওই পাশে, ভাবি ওই পাশে যাই।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসছি টাঙ্গুয়ার হাওরের ব্লগ নিয়ে। এই ব্লগগুলো তো বেশ কয়েকদিন দেখতে হবে, কারণ একটা সিরিজ রয়ে গেছে। টাঙ্গুয়ার হাওরে আমরা যে কয়টা স্পট ঘুরেছি, চিন্তা ভাবনা আছে সবগুলাই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার, যতটুকু পারি আর কি। তো আমার এডিটিং করতে যেহেতু একটু টাইম লাগে, তাই ব্লগগুলো আসতেও একটু লেট হচ্ছে।
আমরা এখন অনেক দূরে এসে পড়েছি। এই যে আপু, আমরা ওয়াচ টাওয়ারে যেতে আর লাগবে প্রায় 40 মিনিটের মতো। এখন এই আশেপাশে কিছুই নাই, শুধু এরকম মানে চরের মতো জায়গা আছে, ওখানে শুধু একটু বাড়ি আছে। এতক্ষণ আমরা এই যে ওইদিকে ছিলাম, ওইদিকে কোনো বাড়ি ছিল না। সো যখন আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছাবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে।
আমরা অলমোস্ট ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা অনেক অল্প সময়ের জন্য ওয়াচ টাওয়ার এরিয়াটা ঘুরতে পারবো। আমাদের বলে দিয়েছে হাফ অ্যান আওয়ার সর্বোচ্চ, কারণ রাত নেমে আসলে আর দেখার কিছুই নেই। অন্ধকারের মধ্যে হাওরে একটু রিস্কি হতে পারে, তাই খুব বেশি একটা সময় পাবো না আমরা। কি আর করা, এই তো আমরা এখন বোট থেকে নামবো। আগে থেকেই সবাই প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যাতে বোট থামার পর আর দেরি না হয়ে যায়।
সাঁতার কাটার সমস্যা নেই, সময় নেই সাঁতার কাটার।
চিপসও নিয়ে আসছো?
হ্যাঁ, চাবি আনছো? হ্যাঁ, ওনাদের একজন আমাদের সাথে যাবে, ওনাদের একজন আমাদের সাথে যাবে। বোটের সাথে যাবে? হ্যাঁ হ্যাঁ, উঠছে। যেহেতু ওরা চিনে, আমাদের সাথে যাও।
আমরা এখন আমাদের বড় হাউস বোট থেকে নেমে ছোট একটা ট্রলারে উঠেছি। সেখান থেকে আমরা এখন ওয়াচ টাওয়ারের সামনে যাব। ওখানে যে একটু ভেজার চিন্তা ভাবনা আছে, সবাই সেরকম প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু যদি অন্ধকার হয়ে যায় ভেজার আগেই তাহলে আর হয়তো ভেজা হবে না। বাট অনেক ইচ্ছা ছিল ওখানে গিয়ে ভিজবো, সুন্দর সুন্দর ছবি তুলবো, ভিডিও করব। দেখা যাক কি হয়, যেহেতু দেরি হয়ে গেছে আর কিছু করার নাই আসলে। আমার মনে হয়েছে যে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে সুন্দর জায়গা ছিল এইটা। আমার কি যে ভালো লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখনও মনে চাচ্ছে যে যদি আরেকবার যেতে পারতাম অনেক ভালো লাগতো। আর এত সুন্দর একটা সময় ছিল আসলে, যদিও লেট হয়ে গেছে, তারপরও এত সুন্দর লাগতেছিল পরিবেশটা, কি বলবো।
নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য আসলে ব্যাখ্যা করার মতো না, অন্যরকম এক নৈসর্গিক সৌন্দর্য বলা যায়। অনেক অনেক ভালো লাগতেছিল সবারই। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে তো একদম উঠে বসেছি বোটে, যদিও রিস্কি, বাট সবাইকে যারা সাঁতার জানে না তাদের আমরা কি বলে লাইফ জ্যাকেট পরিয়ে নিয়েছিলাম। যেমন জায়ান বাবু ছিল, জিম যারা ছিল ওরা তো সাঁতার জানতো না। এই তো দেখেন মনে হচ্ছে অনেক স্পিডের সাথে যাচ্ছে। এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে ভিডিওটা, এই জন্য মনে হচ্ছে অনেক স্পিড, বাট এত স্পিড ছিল না, আরও স্লো যাচ্ছিল। তো ভয়ের কিছু নাই, ভিডিও দেখে মনে হতে পারে এত ফাস্ট যাচ্ছে কেন বোট, আসলে তা না। ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, সময় না থাকার কারণে আমরা ওই দিকটায় আর যাই নাই। ওয়াচ টাওয়ারের কাছে আমরা আসলে থামি নাই, ওটার সামনে দিয়েই চলে গেছি। ওখানে থেমে ছবি টবি তোলা যেত, এখানে তখনও অনেক লোকজনের ভিড় ছিল। আমরা একটু নিরিবিলি কোথাও যেতে চাচ্ছিলাম, তো আমাদের সাথে যে গাইড ছিল উনি বলল সামনে নিয়ে যাই তাহলে, সামনে নিরিবিলি জায়গা আছে। যেহেতু ওনারা এলাকা ভালো করে চেনে, আমাদের চেয়ে ভালোই চিনবে, তো উনি আমাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে, যে জায়গাটা একদমই নিরিবিলি ছিল। দেখেন কি সুন্দর শান্ত একদম, খুবই ভালো লাগতেছিল। আর পরিবেশটা সন্ধ্যার আগ মুহূর্তে তো অনেক ভালো লাগতেছিল আর কি। সূর্য ডুবো ডুবো অবস্থা, ঠিক এই সময় আমরা এসেছি আর কি। এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, মনে চাচ্ছিল যে এখনই লাফ দিই পানিতে। তো আমরা আসলে ভেবেছিলাম ভিজবো না, কিন্তু এত সুন্দর পরিষ্কার পানি দেখে আমরা না লোভ সামলাতে পারিনি। শেষমেশে সবাই কম বেশি ভিজে গেছে একদম। তো খুবই ভালো লাগতেছিল। আর ভিডিও তো করেছি ইচ্ছা মতো, আর ছবিও তুলেছি অনেক, আপনাদের সাথে শেয়ার করবো অল্প স্বল্প যতটুকু ভালো লাগে। আশা করি আপনারা বিরক্ত হবেন না। আমাদের এই আনন্দ দেখে আপনাদেরও আশা করি ঘুরতে যেতে মন চাইবে এই টাঙ্গুয়ার হাওরে। চেষ্টা করবেন ঘুরতে যেতে পরিবার পরিজন সবাইকে নিয়ে, ভালো লাগবে আশা করি। খুব সুন্দর সময় কাটবে সবার সাথে গেলে। বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে না গেলে বুঝতেই পারতাম না।
ভাবি এইদিকে একটু তাকান, এটা আপনার একটা বেস্ট ভিডিও হবে, আপনি তাকান। ওরে একটা লাইফ জ্যাকেট দেন তো, আমার ছোট ছেলের অনেক শখ পানিতে নামবে।
নামবে নামবি।
এই আঙ্কেলের কাছে এসে পরাই দিবে, একটু পরাই দেন তোমার ছোট ছেলেরে।
আগলা তুমি নামবা।
আমার এটা একটু নিতে হইব। নামো, তুমিও নামো। যাও যাও।
Where am I going?
এপাশ দিয়ে। এখানে। আরে ভিডিও কলে কি করে শুরু করলো? একটু কাছে এখানে।
তোমার কি সাঁতার জানে? আন্টিও নামছে।
ভিডিও করে। আমার খারাপ লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট। সাথে করো। নামলে ওনার কাছে ভিডিওটা দিয়ে আয়। মোবাইলটা তার কাছে দিয়ে আয়, ভিডিও করো। এই তো ঢেউ খেয়ে না পারি। এই গাছগুলো দুই গাছ। এই যে পাশে পাপার আছে দিচ্ছি, দাঁড়াও। এই যে পাশে। এই যে এখানে পা দিয়ে প্যাচ দিয়ে। এখানে এখানে। মোবাইল দেখো, মোবাইল দেখো। যান বসো, যান বসো। বসো বসো, এইখানে বসো। এই আমারে ভিজাইও না। আমাকে ভিজাই দিছে। ভিডিও করে।
সবাই নামে গেছে, আপনি কি করেন?
বাবা নামবে, ইয়ে! ভাবি কই? ভাবি? ভাবি ওই পাশে। ভাবি ওই পাশে যাই।
আসো আসো, হাত দিয়ে আসো, হাত দিয়ে আমার ওই পাশে। ঠিক আছে, হাত দিয়ে। দেখছো? দেখছো?
ভিডিও কি অন্ধকার হয়ে গেছে?
না, পরিষ্কারই আছে।
তোমার আইফোন কই? লজ্জা পাইতেছে। এই যে এখানে একটা ছবি তুলো তো। ভাবি একটা লাভ দেন, ভিডিও করুক। দুইজন একসাথে, সবাই লাভ দেয় একসাথে। আপনারা দুইজন আগে দেন। একটু নৌকা টানেন, আমি নৌকা থেকে লাভ দিব। বাবু কই? ওই যে উঠবো কেমনে আমি? আপনার বাবু কই? আমার পায়ের কাছে উঠছে। হ্যাঁ আন্টি।
সবাই একসাথে হও ভিডিওতে। তোমার তো নৌকার নিচে ঢুকে যাইতেছো। না, আমি সাঁতার পারি না।
আমাদের ভিজাভিজি যেন আর শেষই হতে চায় না। আর এদিকে তো সন্ধ্যা নেমে এসেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি পড়ে গেছে। তারপরও আমাদের যেন উঠতেই মন চায় না, এত ভালো লাগতেছিল। শুধু মনে হচ্ছিল এত অল্প সময়ের জন্য কেন, মনে হয় 20 মিনিটও ভিজি নাই এরকম, বাট অনেক ভালো লেগেছে সব মিলিয়ে। আর ওই যে সূর্যাস্ত গেছে, এখনও সোনালি রশ্মি দেখা যাচ্ছে দূর থেকে, ভালো লাগতেছিল আসলে। আর কি বলবো, এত সুন্দর একটা পরিবেশ, অন্ধকারের মধ্যেও যেন মনে হয় যে তাকিয়ে থাকি, এত সুন্দর লাগছিল। আর আমরা নৌকায় বসে চা খেয়েছি, সেই চায়ের মগ দিয়ে আমি আবার হাওরের পানি তুলে তুলে মাথায় দিচ্ছিলাম। আর এই যে এখন একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করার কারণে সবার ফেস বোঝা যাচ্ছে। হাওরের সৌন্দর্য আসলে বর্ণনা করা যাবে না যদি সরাসরি না দেখে থাকেন। আশেপাশে যে অন্যান্য সব হাউস বোটগুলা থেমেছে, আমাদের হাউস বোটটা আরেকটু সামনে, আমরা যাচ্ছি আর কি। তো ভালো লাগতেছিল সব মিলিয়ে, যদিও একদম অন্ধকার হয়ে এসেছে, বাট কি বলবো, ভালো লাগার তো শেষ নাই, তাই না? আর এমন সুন্দর শান্ত সোনালি একটা পরিবেশ কার না ভালো লাগবে বলেন? যে দেখবে তারই ভালো লাগবে। এত সুন্দর ভালো লাগা অগ্রাহ্য করার ক্ষমতা কারো নাই, আমাদেরও নাই।
এটা খুইলা দিবে কে?
দাও, খুলে দিচ্ছি বাবা, আমি খুলে দিচ্ছি। একটু ওয়েট করো।
আমি টাকা বলতেছি কি রে সব ফাঁকা কেন?
আরে আমার মাল দিচ্ছিস না টাকা কত হলে
আল্লাহ, আমি এটার উপরে এখন উঠবো, উঠে আমার ভিউ এটা ভিডিও করতে হইবে। এই এগুলা নাও, ফোন দাও আমার কাছে, সবগুলো দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা, আমি আগে টাকাটা দিয়ে দিই।
কার 110টা মাফ করো বাবা।
কি কি দিছে? আলু ভাজা আর পোড়া। জায়ান দেখো কি দিছে বাবা, ফ্রেঞ্চ ফ্রাই। কই যাও, কি হইছে? কি কি কি? এখানে এসো, শোনো শোনো শোনো, কি চাও? আচ্ছা শুনে যাও, আমার কথা শুনে যাও। হ্যাঁ কিটক্যাট দিব, আমার কাছে আছে, দিচ্ছি।
আমরা তো ফ্রেশ হয়ে সন্ধ্যার নাস্তা করে ছাদে চলে এসেছি হাউস বোটের। ছাদে এসে বসে বসে চা খাচ্ছি আর গান শুনতেছি। সবাই এখানে গান বাজনা করতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। সবাই তার যার যার ফ্যামিলি নিয়ে অনেক এনজয় করতেছে, আমরাও এনজয় করছি।
আজ কেন
আশেপাশে অনেকগুলা বোট জমা হয়েছে এবং সব বোটের সবাই মিলে অনেক এনজয় করতেছে, গান বাজনা চলতেছে। এই পাশে আমাদের ডিনারও সার্ভ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন রাতের খাবারে আমাদের দিয়েছিল চিলি চিকেন, ভেজিটেবল পোলাও আর কই মাছ ভাজা, সাথে ছিল সালাদ। তো সবগুলা খাবারই অনেক মজা হয়েছে, আমরা অনেক মজা করে খেয়েছি। এই বোটের খাবার প্লাস ওনাদের আতিথেয়তা অনেক সুন্দর ছিল, ওনাদের ব্যবহার অনেক ভালো। আর আমরা যখন যা চেয়েছি সব কিছু যথাসময়ে আমাদের দিয়েছে। তো ভালো রিভিউ তো দিতেই হবে, তাই না?
আপু কি বাংলাদেশে এসেছে না?
হুম।
দুইবার যে আসলাম তো দেখলাম না।
কে?
আপু দুইবার যে আসলাম তো দেখলাম না।
হুম। ওরা আসে নাই। না না, আর কিছু লাগবে না, thank you. হ্যাঁ খাইছে। শেষ যায় না, একটু খাবা? খাইতে চাও?
আমাদের আজকের দিন কিন্তু অনেক লম্বা, এখনও শেষ হয় নাই। দেখেন খাওয়া দাওয়া শেষ করেও আমরা বোটের ছাদে বসে আছি, আমরা গান শুনছিলাম। এখনও মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হলো, কিন্তু এখন প্রায় 11টার মতো বেজে গেছে। সারাদিনের ক্লান্তি কিছুই মনে হচ্ছে না, অনেক এনজয় করেছি, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। কালকের ভোরের অপেক্ষা, কালকে আমরা সকাল সকালে নীলাদ্রি লেক ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকেন।